বেলকনির দরজা, এটাও একটা বেলকনির দরজা। ডাইনিং চেয়ার এখনো কমপ্লিট হয়নি। সাইড টেবিল, বেডরুমের মেন গেট, খাট সম্পূর্ণ আকাশমণি কাঠ, এখনো ফাইনাল হয়নি, ফাইনাল হবে কালকে। সাইড বক্স, ডাইনিং চেয়ারগুলো দেখেন, চেয়ারগুলো ফাইনাল হয়নি এখনো। ফাইনাল হলে আমরা পরে আপনাদেরকে আবার দেখাবো। ড্রেসিং টেবিল, এটা ভিক্টোরিয়া মডেল ডাইনিং টেবিল। দুই পাল্লার মেন গেট। আমরা বাসায় গিয়ে আসবাবপত্র যা আছে সব কিছু তৈরি করে থাকি। আর একটা খাট, বেলকনি দরজা। দু একদিনের মধ্যেই আমরা কাজটা হ্যান্ড ওভার দিব, সম্পূর্ণ কাজগুলো। আপনারা যিনারা আমাদের কাছে ফার্নিচার বানাতে ইচ্ছুক সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঠাকুরগাঁও কলেজপাড়া। Mobile number 01734561330। এই নাম্বারে ফোন দিলে আমার সাথে দেখা করতে পারবেন। আর আমরা নিখুঁতভাবে ফার্নিচার বা দরজা সব তৈরি করে থাকি, বাসায় গিয়ে তৈরি করে থাকি। সবাই ভালো থাকবেন। কেথি কেবিনেট থেকে বলছিলাম, আমি নিজেই কাঠমিস্ত্রি। আপনাদের আশীর্বাদে কাজ করতে পারতেছি এখনও। আমার দোকান আছে ফার্নিচারের ঠাকুরগাঁও মুন্সিহাটে। সবাইকে ধন্যবাদ।